দর্শক, এজন্য নতুন বাংলাদেশ 2024-এর জুলাই এবং আগস্ট স্মরণীয় করে রাখতে এখানে শিক্ষার্থীরা যে গণ অভ্যর্থন ঘটিয়েছে সেটিকেই এই বিশ্ব দরবারে রিপ্রেজেন্ট করতে শিক্ষার্থীদের এই আপ্রাণ চেষ্টা। আমরা এখন এই মুহূর্তে রয়েছি রাজধানীর মিরপুরে। এখানের প্রত্যেকটি দেয়ালে দেয়ালিকায় যেভাবে রং তুলির মাধ্যমে শিক্ষার্থীরা ফুটিয়ে তুলছে তাদের ভিতরের ঘটে যাওয়া যে চাপা ক্ষোভ সেগুলো আমরা যেমনটি লক্ষ্য করেছি, দেয়ালে দেয়ালে লেখা রয়েছে পানি লাগবে পানি। মুগ্ধ থেকে শুরু করে সব আবু সাইদের স্মৃতিও ফুটে তুলতে চায় এই শিক্ষার্থীরা। আমরা জানতে চাই যে তারা আসলে কি করতে চাচ্ছেন। আমরা যদি আপনাদের সাথে একটু কথা বলতে চাই, আমরা যেমনটি দেখেছি যে এই 2024-কে স্মরণীয় করতে রাখতে আপনারা যেহেতু ভাষা আন্দোলন শুধু বায়ান্নর ভাষা আন্দোলনটা বইতে পড়েছেন, কিন্তু 2024-এ তো একই রকম ঘটনা, পুনরাবৃত্তি এক কথা আমরা বলতে পারি। সেই ক্ষেত্রে আপনারা এখন যে দেয়ালিকার মাধ্যমে প্রতিবাদগুলো জানাচ্ছেন, এটি দিয়ে আপনারা কি বোঝাতে চান?
তাহলে এটা দিয়ে বোঝা যাচ্ছে যে এটা সবাই যেন মনে রাখে এবং এটা একটা বড় আন্দোলন আমরা জানি, কারণ যে কোটা আন্দোলনটা যেটা আমাদের ইতিহাসে একটা বড় অপরিসীম ইয়া রাখে, তার সাথে আমরা এরকম প্রতিবাদ করতে পারি যাতে আমাদের নিউ জেনারেশন যারা তারাও জিনিসটা বুঝুক এবং তারাও যাতে এরকম ইয়াতে না শিকার হোক, তারা যাতে শান্তি মতো থাকতে পারে, আমরা স্টুডেন্টরা, সেজন্য এটা করা।
আপনি যদি একটু আবু সাইদ সম্পর্কে কিছু বলতেন।
আবু সাইদ হলো আমাদের সবার মনে যে মনোবল সেটাই প্রকাশ করেছে, এন্ড তার এই ত্যাগ দিয়েই সবাই বুঝেছে যে আমাদেরও রাস্তায় নামা উচিত দেশের জন্য। আর ইতিহাস যদি না পড়া হয় তাহলে ইতিহাসটা আবার রিপিট করে। এই জন্য আমাদের দরকার এভাবে ওয়াল পেইন্ট করা উচিত, যেন পরের প্রজন্মরাও এটা দেখে দেখে ইতিহাসটা শিখে। যদি সামনে ধরেন যে আরেকটা ইলেকশনে যে গভর্নমেন্ট আসবে ও যদি খারাপ হয় তখন আবার ইতিহাস মুছে দিতে যাবে, কিন্তু এইগুলো ওয়াল পেইন্ট থেকে ওদের মনে থাকবে এই ত্যাগের জিনিসটা।
আমি যদি আপনার কাছে মুগ্ধর সম্পর্কে একটু স্মৃতিচারণ শুনতে চাই।
সে আসলে আমাদেরকে পানি দান করছিল যারা আন্দোলন করছিল, কি তাকে গুলি করাটা অনেক বড় একটা অন্যায় হয়েছে। আর এটা তাকে আমরা স্মরণ করার জন্য আসলে আমরা এখন বিভিন্ন ওয়াল প্রিন্টের মাধ্যমে তার নাম লিখছি, যেটা হচ্ছে তার স্মরণটা আমরা ধরে রাখার জন্য, যে তাকে কোনো কারণ ছাড়াই গুলি করা হয়েছে। আর তিনি একজন আমাদের বীর শ্রেষ্ঠ।
যিনি রং তুলি দিয়ে বর্তমানে রং করছেন, আমি একটু এই আপুর সাথে একটা মিনিট কথা বলতে চাই। আপনি কি লিখছেন এবং কি বোঝাতে চান?
আমি লিখছি, আমার ভাইয়ের রক্ত বৃথা যায়নি। যেহেতু আবু সাইদ ভাই আমাদের সবার প্রথম হাত মেলে দাঁড়িয়েছিলেন এবং তার দ্বারাই কিন্তু মূলত সমস্ত ইতিহাসটা রচিত হয়েছে, তো তার স্মরণেই আমরা লিখছি আমার ভাই অর্থাৎ আবু সাইদ এবং যারা মারা গিয়েছেন, শহীদ হয়েছেন, তাদের রক্ত বৃথা যায়নি, কারণ স্বৈরাচারের পতন হয়েছে।
এক কথায় আমরা বলতে পারি, আগামী যে প্রজন্ম আসছে তারা এই 2024-কে স্মরণ করিয়ে দেওয়ার জন্য মূলত এই রং তুলির মাধ্যমে শিক্ষার্থীদের নীরব প্রতিবাদ। দর্শক, যে যেখান থেকে Ganamadhyam24 Facebook page এবং ইউটিউব চ্যানেলে যুক্ত হচ্ছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। এক কথায় ধরে নিতে পারি যে আগামী প্রজন্ম যদি ইতিহাস মুছে দেওয়ার চেষ্টা করে, সেটিকে এই বিশ্ব দরবারে রিপ্রেজেন্ট করার মূলত এই শিক্ষার্থীদের উদ্যোগ। কাজী।